প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার রাষ্ট্রপতিকে দেখা গেল প্রধানমন্ত্রীর একেবারে সুনামের সাথে শুভেচ্ছা বার্তা এবং তার পাল্টা ধন্যবাদ জানাতেও পিছিয়ে থাকেননি নরেন্দ্র মোদী। এই শুল্ক যুদ্ধ, তার মধ্যেই এই সৌজন্য শুভেচ্ছা বিনিময়, কি বলবেন?
না দেখো, এই সৌজন্য আন্তর্জাতিক রাজনীতিতে, জাতীয় রাজনীতিতে সর্বত্রই থাকে। এর সঙ্গে শুল্ক যুদ্ধকে আমি অন্তত মেলাতে চাইছি না, কিন্তু এটাও তো ঠিক যে ভারত আমেরিকা সম্পর্কের মধ্যে একটা কালো ছায়া পড়েছিল এবং তার জন্য ডোনাল্ড ট্রাম্পের কতগুলো ভুল নীতি দায়ী। ডোনাল্ড ট্রাম্প আমেরিকাকে রাষ্ট্রের মতো চালাচ্ছেন না, একটা কোম্পানির মতো চালাচ্ছেন, নিজেকে রাষ্ট্রপতির বদলে প্রায় ম্যানেজিং ডিরেক্টরের পর্যায়ে নামিয়ে ফেলেছেন। ফলে উনি চাইছেন আমেরিকা যা করবে লাভ করবে। আর এই লাভ করে কোম্পানি, একটা দেশ লাভ ক্ষতির ভিত্তিতে চলে, এটা ঠিকই যে আমেরিকা ঋণের জালে ডুবে আছে, আমেরিকার আর্থিক অবস্থা আমরা যতটা ভালো বুঝি ততটা ভালো একেবারেই নয়। কিন্তু উনি যদি একদিনে মনে করেন যে এক মাসের মধ্যে সব ঠিক করে দেবেন, এটা হতে পারে না। বিভিন্ন দেশের সঙ্গে আমেরিকার নানা সম্পর্ক গড়ে উঠেছে, তাকে সেই সম্পর্কগুলোকে ঠিকঠাক রেখে আস্তে আস্তে আমেরিকার যে আর্থিক পরিস্থিতিকে উন্নতি করতে হবে, সেইটা না করে তিনি একেবারে শূন্যে ঝাঁপ মেরেছেন। যার সঙ্গে আমেরিকার বাণিজ্য হচ্ছে, আমরা যদি লস করি আমরা পাল্টা ট্যাক্স চাপাবো। তার সঙ্গে ভারতের উপর ট্যাক্স চাপিয়ে দিলেন। ভারত যেহেতু রাশিয়ার কাছ থেকে তেল কিনছে, অথচ রাশিয়ার কাছ থেকে চীনও তো তেল কিনছে, রাশিয়ার কাছ থেকে ভারত যে তেল কিনছে সেই তেল তো আহ পরিশোধন করে ইউরোপে পাঠানো হচ্ছে, ইউরোপের অনেক দেশ রাশিয়ার কাছ থেকে তেল কিনছে, এগুলো উনি বন্ধ করতে পারেননি কেন? ফলে আন্তর্জাতিক রাজনীতি
কার্যত কোথাও একটা প্রতিহিংসামূলক ষড়যন্ত্রের দিকটাও দেখতে হবে ভারতের বিরুদ্ধে ট্রাম্পের।
দেখো, প্রতিহিংসার চেয়েও বড় কথা ট্রাম্পের একটা ইনএক্সপিরিয়েন্স, অর্থাৎ তারা মানে আন্তর্জাতিক রাজনীতি চালাতে ট্রাম্পও যে খুব দক্ষ সেটা কে তার বন্ধুও বলে না। দ্বিতীয় কথা হচ্ছে, দীর্ঘদিন ধরে আমেরিকা ভারতকে কি চোখে দেখে এসেছে। ভারত আগে ছিল বাজার, বিভিন্ন আমেরিকান কোম্পানি, ইউরোপিয়ান কোম্পানি, চীনের কোম্পানি তারা ভারতে দ্রব্য রপ্তানি করত। ভারতের বিশাল মধ্যবিত্তের বাজার তাদের কাছে একটা লোভনীয় বাজার ছিল। আমরাও আমাদের বাজার নিয়ে বড় খুশি ছিলাম যে ইউরোপিয়ান আমেরিকার কোম্পানিগুলো আমাদের এখানে ব্যবসা করছে, আমরা আমাদের বাজারটাকে ব্যবহার করতে দিচ্ছি। মার্ক প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী টেবিলটাকে ঠিক উল্টে দিয়েছেন, ঘুরিয়ে দিয়েছেন। তিনি বলেছেন আমরা খালি বাজার হিসেবে কেন ব্যবহৃত হব, আরে আমাদের আমরাও তো অপরকে বাজার হিসেবে ব্যবহার করতে পারি। আমাদের দেশের এত পোটেনশিয়াল রয়েছে, এত মানুষ, এত দক্ষ মানুষ, এই মানুষগুলো আমেরিকা ইউরোপে গিয়ে বড় বড় কোম্পানি চালাচ্ছে, আমাদের দেশ চালাতে পারবো না আমরা আমাদের দেশের কোম্পানিগুলো? তাহলে আমাদের দেশের কোম্পানিগুলোকে পরিষ্কার বলা হলো মেক ইন ইন্ডিয়া, আমাদের এখানে জিনিস তৈরি করো এবং সেগুলো বাইরে রপ্তানি করো। এমনকি যেটা ভারত আগে প্রায় করতোই না, প্রতিরক্ষা রপ্তানি, ক্ষেপণাস্ত্র রপ্তানি, ব্রাহ্মস রপ্তানি ভারত কিন্তু করছে। ফলে ভারতবর্ষ এখন আমেরিকার সঙ্গে চোখে চোখ রেখে কথা বলছে এবং পরিষ্কার যে তারা যদি রপ্তানি করতে পারে, ভারতও রপ্তানি করতে পারে। এখন আমেরিকার যারা পলিসি মেকার, এখন ডোনাল্ড ট্রাম্প তো নন, আরো অনেকেই আছে, তারা দীর্ঘদিন ধরে ভারতকে যে চোখে দেখে এসেছিল আজকে সেই চোখে দেখতে পাচ্ছে না। তাদের কাছে ভারতবর্ষ একটা এমন উন্নত দেশ যে আমেরিকায় রপ্তানি করা শুরু করেছে, ইউরোপে রপ্তানি করছে, চীনে রপ্তানি করছে, আহ অন্যান্য থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে ভারত রপ্তানি করছে এবং অতি দ্রুত ভারত একটা বড় উৎপাদক এবং রপ্তানিকারক দেশ হিসেবে চিহ্নিত হতে যাচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে উদ্যোগ নিচ্ছেন। তো আমেরিকার পক্ষে তো এটা হজম করা মুশকিল। আরে ডোনাল্ড ট্রাম্প তো সেই আমেরিকার সেই প্রজন্মেরই প্রতিনিধি, যতই ওনার সঙ্গে আমাদের দেশের লোকেদের বন্ধুত্ব থাকুক, উনি তো আমেরিকান। ফলে ভারতের এই যে উন্নতিটাকে তার দেশের লোকজন দেখতে পারবে না, ভয় পাবে, রাগ করবে, সেই প্রতিফলন ঘটেছে।
একেবারে সোজা কথাই বলা চলে যে ভারতের উন্নতিতে ঈর্ষায় জ্বলছে আমেরিকা।
আমেরিকা আরো অনেকেই, তাদের মধ্যে আমেরিকার একটা অংশ ব্যবসায়ী যারা ভারতে রপ্তানি করছে তারা ভয় পাচ্ছে এবার ভারত তাদের দেশে রপ্তানি শুরু করবে, তার প্রতিফলন ঘটেছে। কিন্তু ভারতবর্ষ এক্ষেত্রে যেটা করেছে, ডোনাল্ড ট্রাম্প এই ধরনের কাণ্ড কারখানা করার পরেও ভারতবর্ষ একটা ম্যাচিওর বিদেশ নীতি ফলো করেছে, এ নিয়ে অযথা হইচই করেনি। আমাদের দেশের এই কংগ্রেস বা তার এই যে একজন নেতা রয়েছে, লিডার অফ অপোজিশন, আমি জানি না হাস্যকর ব্যাপার, বেশি ওর সম্পর্কে কথা বলে হাসি পায়, বা আমাদের এই আঞ্চলিকতাবাদী দলগুলো বা এই বামপন্থী দলগুলো, তারা এই শুল্ক নিয়ে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কম ব্যক্তিগত আক্রমণ করেনি। কিন্তু আজকে ওদের উত্তর দেওয়ার পালা আমাদের, যে বাপু ইন্টারন্যাশনাল রিলেশনটা একটু পড়াশোনা করো, শিখে এসো, কিভাবে কূটনীতি চালাতে হয় একটু শিখে এসো, তারপর আলোচনা করবে। কিছু না জেনে কথা বললে এই ঘটনাই ঘটে। ফলে আজকে যখন একটা মানে কি বলবো, ভারতবর্ষ ট্রাম্পকে প্র্যাকটিক্যালি মাথা নোয়াতে বাধ্য করলো, আমি মনে করি ভারতের বিদেশ নীতির যে ম্যাচিওরিটি সেটাই কিন্তু এখানে প্রমাণিত।
ধন্যবাদ বিমল শঙ্কর।
ধন্যবাদ।